একজন পেছনে বসে আছে। তো আমার মা হচ্ছে, একটু আগে খুব হাসছিলাম, সেটা হচ্ছে আমার মা হচ্ছে ইচ্ছে কানা ইচ্ছে কালা, মানে বধির আর কি বলে অন্ধ, তাই তো? কেন না আমার মা নাকি চোখে দেখতে পায় না, মা ক্ষণে ক্ষণে বলে আমার চোখে ছানি পড়েছে, ঠিক আছে। আর মা কানে শুনতে পায় না, হাজার মাকে ডাকলেও শুনতে পাবে না, কিন্তু এমন একটা কথা তুমি বলো যেটা আমার মায়ের শোনার কথা নয়, ঠিক শুনে নেবে।
হুম হুম হুম
হ্যাঁ এটা তুই বললি, আমি এই যে তুমি কানে শুনতে পাও না, তুমি নাকি কালা, ঠিক শুনে নেয়।
হুম।
একবার তোমাদের একটা ঘটনা বলছি, মাকে নিয়ে আমি ডাক্তারখানায় গেছি। তো ডাক্তারখানায় যে বাইরেটা চেম্বারে যা বাইরেটা বসে আছি, মানে নাম ডাকবে ঢুকবো, তো সেখানে দূরে একটা কোথাও কিছু লেখা রয়েছে ইয়ে, তো আমি আর মা বসে রয়েছি, মা হট করে বলছে কি দেখ ওখানে ওই লেখাটা রয়েছে। আমি বললাম কি হলো, তুমি নাকি চোখে দেখতে পাও না, তোমার নাকি ছানি পড়ে, তুমি অত দূরের লেখাটা কি করে তুমি পড়তে পারলে? আমি এখান থেকে আমার ব্লারি লাগছে দেখতে পাচ্ছি না। তো এই হচ্ছে আমার মা।
তা বড় বড় লেখা আছে সেটা দেখতে পাচ্ছি তো না,
যখন না সেটা তো আমি দেখতে পাচ্ছি না, আমার চোখ কিন্তু একদম মানে চশমা টশমার কোনো গল্প নেই, আমি খুব ভালো দেখি সবকিছু।
না দেখতে পাচ্ছি না বললেই হলো।
মা চট করে পড়ে দিল যে দেখ ওইখানে, আমি তোমার নাকি চোখে ছানি পড়ে, তুমি নাকি চোখে দেখতে পাও, কি করে পড়লো অত দূরের পড়াটা লেখাটা?
আমি তো আমি তো ছানি পড়েছে, আমি কি এখনো বুঝেছি?
আর তুমি হাজার মা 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 করে ডাকো, আমার মা শুনতে পায় না। মাকে ধরো বাইরে মা চলা দিলীপ দা এসে ডাকছে বৌদি বৌদি করে শুনতে পায় না, যে ডাকে শুনতে পায় না, কিন্তু মানে কি বলতো উঠে দরজাটা খুলতে হবে, এটা হচ্ছে সেই জন্যে। কে
দরজা খোলা, ধর তুই ফালতু কথা বলিস না, দরজা খোলার জন্য নয়।
হ্যাঁ গো উঠে না যদি ধরো আমার কুড়াল বলে, বলে কি যে উফ তোর মা কি শুনতে পায় না নাকি, তার মানে কিচ্ছু নয়, তার মানে ঘরের সিরিয়াল দেখছেন উনি, ওখান থেকে উঠে এসে এখানে দরজাটা খুলতে হবে, সেটা কেন করবে?
হ্যাঁ।
আমি ওপরে দোতলা থেকে এসে কুণাল বা আমি এসে দরজাটা খুলে দেবো, মাকে ডাকবো, তবে গিয়ে মা দরজা খুল দরজা খুলতে হয় না, আমরা গিয়ে খুলি। তো এই হচ্ছে কথা, এইসব মানুষ হচ্ছে ইচ্ছে কানা ইচ্ছে কালা, মানে যখন তখন কালা হয়ে যায়, কিন্তু যখন যেটা তুমি বলবে এই কথাটা কিন্তু মায়ের শোনার কোনো প্রয়োজন নেই, মা কিন্তু চট করে সেই কথাটা শুনে ফেলবে। আর যেটা মায়ের চোখে দেখার কোনো প্রয়োজন নেই, মা কিন্তু চট করে সেই লেখাটা পড়ে ফেলবে।
হুম
তোমরা দেখেছো কদিন আগে বসে বসে নিজের শাড়িতে ফলস পিকও করছিল, চোখের জ্যোতি বুঝতে পারছো তার, যার চোখে ছানি পড়েছে
হুম। তা আমি তো আমি ছানি পড়েছে কথাটা তুই শোন, তুই ছানি পড়েছে, আমি বা চোখে আবছা দেখছি।
ও নাকি বা চোখে কিচ্ছু দেখতে পাচ্ছে না। আচ্ছা তারপরে শোনো, চোখে ছানি পড়েছে ঠিক আছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার চোখে চোখ দেখেছে, চশমা দিয়েছে, চশমা করার তিন মাস পরে বলছে আমার চোখে আবার ছানি পড়ে, ডাক্তার কিন্তু বলছে না চোখে ছানি পড়েছে, ও ছানি, এই তুই তার ডাক্তার দেখে তোমাকে বুঝতে পারে না যে তোমার চোখে প্রবলেম কি, তার মানে কি বলো তো, তার মানে হলো চশমার ফ্রেমটা এখন পুরনো হয়ে গেছে, আবার আবার নতুন চশমা করবে, এসব বোঝো না।
হুম। আমি তো ছানি পড়েছি না, আমি বলছি চোখে আবছা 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 লাগছে। ডাক্তাররাই ওই রকম। হ্যাঁ, তিন মাসে পুরনো হয়ে গেছে।
আমার মা হচ্ছে পাঁচ বছরের বাচ্চার থেকেও বয়সে ছোট, এগুলো কিন্তু সব আমি বুঝতে পারি মা।
হুম। হ্যাঁ, তুই তো আমার পেটে হয়েছিস, তুই তারা কে?
ব্যাস আমি আমার মাঝে মাঝে এত রাগ হয়, বলবে কি যে খালি কিছু হলেই বলবে তুই আমার পেটে হয়েছিস, আমি তোর পেটে হইনি। আমি মাঝে মাঝে মাকে বলতাম মা তুমি পেট ফাঁক করো, আমি আবার ঢুকে যাই সস্তানে, আমি আর এই পৃথিবীতে আসতেই চাই না।
হুম
উফ বাপরে বাপ, এটা মনে হয় সব মায়েদের একটা পেটেন্ট ডায়লগ যে তুই আমার পেটে হয়েছিস, আমি তোর পেটে হইনি।
হুম। তাহলে হয়,
আর হচ্ছে যে মানে বলছি এগুলো হচ্ছে মায়েদের একটা কমন ব্যাপার, সেটা হচ্ছে যে ছেলে মেয়েরা কখনো মোটা হয় না। ছেলে মেয়েদেরকে কেউ ভালো বললে তাদের অসুখ করে যায়। বেরোনোর আগে এত বুড়ো বয়সেও দাঁত কেটে গায়ে থুতু থুতু করে যায়, থুতু ছিটকে আয় নজর লেগে যাবে। সেই ছোটবেলা থেকে একই জিনিস চলে আসে, দাঁত দিয়ে কেটে মুখে থুত, যত থুতু গায়ে ছিটিয়ে দিল কি না নজর লাগবে না, তারপরেও নজর লাগছে, শরীর খারাপ। আচ্ছা, আর তারপরে হচ্ছে যে ছেলে মেয়েকে কেউ মোটা বলতে পারবে না, তাহলে নাকি ছেলে মেয়ের অসুখ করে যাবে। এগুলো সব মায়েদের একই জিনিস।
না, আমি ওসব অত আমি এসব মানিও না, অত এ করিও না। আমার যেটা
হ্যাঁ, না একজন আগে আগের দিন বলেছে ওই কুর্তিটা পরে ভালো লাগছে না, একজন কমেন্ট করেছে যে মায়েদের মায়েরা কখনো বলে না ভালো লাগছে, তাহলে নজর লেগে যাবে, ওই জন্য মা খারাপ বলে। এটা কিন্তু একদমই ঠিক। আর হচ্ছে যেখানে সেখানে ট্রেনে বাসে কোথায় তুমি কোন পরিস্থিতিতে রয়েছো সেটা দেখবে না, তোমার নাম ধরে ডাকবে। আগে তো ধরো আগে মামার বাড়ি যেতাম, তখন একটু বোধহয় মানে নাইন টেনে পড়ি, একটু তখন মান সম্মান বোধ হয়েছে আর কি। ভিড় ট্রেনের মধ্যে, মা ওদিকে আমি এদিকে, মানে এত ভিড় মানে সামলানো যাচ্ছে না। মা বাবলি বাবলি আমি এদিকে, আমি আর সবাই আমার মুখের দিকে দেখছে। আমি বলছি, ঠিক আছে আর তুমি ওখানে, আমি দেখতে পাচ্ছি তুমি ওখানে, তুমি চুপ করো, তুমি চুপ করো, বাবলি বাবলি আমি এখানে। কি যন্ত্রণা মা, সত্যি মা, কবে তুমি আর কি এবার ঠিক হও, আর আমাকে মান সম্মানে ফেলো না। আর মা আর মা চলে এলে আমাদের চারটে ঠিক বুঝে যায় যে দিলীপ দা এসে গেছে, কিন্তু মা কানে শুনতে পায় না।
মান সম্মান
বহুবার ডাকার পর, ও মা তুমি কি শুনতে পাও না দিলীপ দা এসে কতবার ডাকছে, অ ডেকেছে চলে গেল। কিন্তু দেখো অন্য কোনো সময় ঠিক শুনতে পেয়ে যায় যে কে এসছে কি না এসে। একটু আগে আমাকে কে এটা বললো, কে এটা করলো, আমি বললাম, তোমার কি দরকার, তুমি তো কানে শুনতে পাও না, অত কিসের তোমার ইন্টারেস্ট। আর একটা জিনিস হচ্ছে দিনে রাতে আমাকে জ্বালিয়ে খায়, আজকে কি রান্না হবে, কি রান্না করব, মাছ করব, ডিম করব, তোদের চিকেন আছে করে দেবো। তো প্রত্যেক দিন সকালবেলা একবার বিকেলবেলা একবার এটা নিয়ে হবে কি রান্না করব আজকে। আর সকালবেলা যা বলবো, পাঁচ দিন যদি এইটা রান্না করি, চার দিনের দিন দেখবো সেই রান্নাটা নেই। মা বলে ঠিক আছে এই রান্নাটা করো, চার দিন খেতে বসে দেখবো কি ওইটা করলে না, না আসলে ওইটা তো ওই ছিল, না আসলে ওটা তো ছিল।
না, মিথ্যেবাদী, একদম মিথ্যেবাদী।
মিথ্যা কথা আমি বলছি না মা, প্রত্যেক দিন তুমি এটা আমাকে জিজ্ঞেস করো।
হুম, হ্যাঁ,
আমি বলি কি তোমার, তুমি তো রোজ মাংস পোলাও করো, তুমি যা পারো করো। আর যেদিন কেউ কেউ বলবো যে ঠিক আছে এইটা করো, খেতে বসে দেখবো সেটা নেই, অন্যটাই করেছে।
মিথ্যে কথা বলিস না।
সত্যি কথাই বলছি মা।
হুম, কালকে পেঁয়াজ পোস্ত করে দিইনি।
তো সব মা, এটা হচ্ছে সব মায়েদের একই জিনিস, মানে বিশেষ করে মানে বাঙালি মায়েদের হচ্ছে একই জিনিস, বাঙালি মায়েরা সব একই রকমের হয়। আবার এটাও ঠিক যে মা ছাড়া আমাদের চোখে অন্ধকার, মা ছাড়া আমাদের গতি নেই।
হুম।
তো বাবা না থাকলেও হয়তো জীবন চলে যায়, কিন্তু মা ছাড়া কিন্তু জীবন অচল।